গরুড় স্তম্ভের নিকট আসিয়া অক্ষয়বাবু দেখিতে পাইলেন, ঠাকুর মহাশয় স্থিরভাবে স্তম্ভমূলে দণ্ডায়মান। দীন মলিনী বেশের এক বৃদ্ধা রমণী একটি থালায় ছোট ছোট কতগুলি প্রদীপ দ্বারা শ্রী শ্রী ঠাকুরকে আরতি করিতেছেন।
জয়রাম। একবার সাউথ সুবাবার্ন স্কুলের শিক্ষক শ্রীযুক্ত অক্ষয় কুমার মজুমদার মহাশয় সৌভাগ্যক্রমে শ্রী শ্রী ঠাকুর মহাশয়ের পুরী গমনের সঙ্গী হইয়াছিলেন। ঠাকুরের সহিত পুরী ধামে থাকাকালে একদিন অক্ষয়বাবুর আকাঙ্ক্ষা হয় তিনি শ্রী শ্রী জগন্নাথ দেবের সন্ধ্যারতি দর্শন করিবেন। অক্ষয়বাবু তাহার বাসনার কথা ঠাকুর মহাশয়ের কাছে নিবেদন করিলে ঠাকুর মহাশয় সম্মত হইয়া তাহাকে লইয়া সন্ধ্যার পূর্বে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির দ্বারে পৌঁছিলেন। শ্রীমন্দিরের প্রধান ফটক সিংহদ্বার, যেখানে শ্রী গরুড় স্তম্ভ প্রতিষ্ঠিত আছেন, সেইখানে ঠাকুর মহাশয় দাঁড়াইয়া অক্ষয়বাবুকে আরতি দর্শন করিতে শ্রীমন্দিরে পাঠাইয়া দিলেন। তখন সন্ধ্যা আরতি আরম্ভ হইয়া গিয়াছে। কাসর, ঘণ্টা এবং নানাবিধ বাদ্যযন্ত্রের সগম্ভীর ধ্বনিতে মন্দির প্রাঙ্গণ গম গম করিতেছে। সুগন্ধি ধূপ, কর্পূর, চন্দন, অগুরু ইত্যাদির সুগন্ধে চারিদিক আমোদিত। অক্ষয়বাবু আরতি দর্শন করিতে শ্রীমন্দির অভ্যন্তরে প্রবেশ করিলেন। জগন্নাথ দেবের সন্ধ্যা আরতি তখন নানা উপাচারে প্রায় দুই তিন ঘণ্টা ব্যাপী চলিত। অক্ষয়বাবু শ্রী বিগ্রহ দর্শন ও প্রণাম করিয়া কিছুক্ষণ আরতি দর্শন করার পর ঠাকুর মহাশয় মন্দির দ্বারে একাকী আছেন বিবেচনা করিয়া সিংহদ্বার অভিমুখে ফিরিয়া আসিলেন। গরুড় স্তম্ভের নিকট আসিয়া অক্ষয়বাবু দেখিতে পাইলেন ঠাকুর মহাশয় স্থিরভাবে স্তম্ভমূলে দণ্ডায়মান। দীন মলিনী বেশের এক বৃদ্ধা রমণী একটি থালায় ছোট ছোট কতগুলি প্রদীপ দ্বারা শ্রী শ্রী ঠাকুরকে আরতি করিতেছেন। শ্রীমন্দির অভ্যন্তর হইতে সন্ধ্যারতির শঙ্খ ঘণ্টার ধ্বনি ভাসিয়া আসিতেছে। সিংহদ্বার প্রান্তে গরুড় স্তম্ভের পাদদেশে একজন বৃদ্ধা প্রজ্বলিত প্রদীপে সজ্জিত থালাখানা দুই হস্তে দুলাইয়া নানা ভঙ্গিতে নানা মুদ্রায় তন্ময় অবস্থায় দণ্ডায়মান শ্রী শ্রী রাম ঠাকুরকে আরতি করিয়া চলিয়াছেন। শ্রী শ্রী ঠাকুর পলকহীন শূন্য দৃষ্টিতে প্রস্তর মূর্তিবৎ ধীর স্থিরভাবে দণ্ডায়মান। তিনি যেন ধ্যানস্থ এক বিগ্রহ মূর্তি। যতক্ষণ শ্রীমন্দিরে আরতি চলিতেছিল ততক্ষণ পর্যন্ত বৃদ্ধা সে একই বস্তু প্রদীপ্ত দীপের থালা দুলাইয়া আরতি করিয়া গেলেন শ্রী শ্রী ঠাকুরকে।
অক্ষয়বাবু একটু তফাতে থাকিয়া ওই আরতি দৃশ্য দর্শন করিতেছিলেন। তিনি নিকটে গেলেন না, পাছে তাহার উপস্থিতিতে কোনো ব্যাঘাত ঘটে। বহু সময় ব্যাপী আরতি হইল, কিন্তু ছোট ছোট প্রদীপের শিখা সমানভাবে প্রদীপ্ত ছিল। একটি দীপও নির্বাপিত হইবার কোনো লক্ষণ প্রকাশ পায় নাই। ইহাও আশ্চর্য ঠেকিয়াছে অক্ষয়বাবুর। যথাসময়ে শ্রীমন্দিরের সন্ধ্যারতি শেষ হইল। মলিন বেশধারিণী অজ্ঞাত সেই বৃদ্ধা রমণীও তাহার আরতি সমাপন করিয়া শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করিয়া ভিড়ের মধ্যে অদৃশ্য হইয়া গেলেন। অক্ষয়বাবু বৃদ্ধাকে আর দেখিতে পাইলেন না। তিনি ঠাকুর মহাশয়ের সম্মুখে উপস্থিত হইলে দেখিলেন তিনি স্বাভাবিকভাবে দাঁড়াইয়া আছেন। কৌতূহল বশে অক্ষয়বাবু ঠাকুর মহাশয়কে বৃদ্ধার আরতি করার কথা জিজ্ঞাসা করিলে ঠাকুর বলিলেন যে ভিড়ের মধ্যে হয়তো কেহ মন্দির অভ্যন্তরে প্রবেশ করিতে না পারিয়া বাহিরে দাঁড়াইয়া শ্রী জগন্নাথ দেবকে আরতি করিয়াছেন, তাহাকে কেহ আরতি করেন নাই। অক্ষয়বাবু ঠাকুরের এই বাক্য মানিতে পারিলেন না, কারণ তিনি সমস্ত ঘটনা স্বচক্ষে স্পষ্টভাবে নিরীক্ষণ করিয়াছেন, ভুল হইবার কোনো কারণ নাই। কিন্তু ঠাকুর মহাশয় ওই বিষয়ে কোনরূপ গুরুত্ব না দিয়া সম্পূর্ণ নির্বাক থাকিয়া গৃহাভিমুখে রওনা হইলেন। অক্ষয়বাবু ঠাকুর মহাশয়কে অনুসরণ করিলেন। জয় রাম, জয় গোবিন্দ।